এখন আমি করব সুজির ইডলি। সুজি নিয়ে নিয়েছি বাটিতে, এবার জল দেবো, এবার দেবো লেবুর রস। সুজিটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর লেবুর রস দিয়েছি, আপনারা টক দই দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। গাজর দিয়েছি ছোটো ছোটো করে, আর পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি একটু চিনি, আর দেবো স্বাদ মতো নুন। এবার এটাকে মাখিয়ে নেব। এখানে এটা বসিয়ে দিয়েছি, এখানে আমি এখন ঘি ব্রাশ করে দেবো। এবার এটা আমি মেখে নেব, এইভাবে দিয়ে দেবো। এবার একটু উল্টে উল্টে দেবো। এই পিঠ হয়ে গেছে, এই পিঠ উল্টে দিলাম। আবার একটু উপর থেকে ঘি ব্রাশ করে দিচ্ছি। সুজির ইডলিগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সব ইডলিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে একটা চাটনি করেছি, টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, বেটে চাটনি করেছি, আর একটু চিনি দিয়েছি, চিনি একটু নুন দিয়ে চাটনিটা করেছি। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, আপনারাও করে খাবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।